নমস্কার, ami smriti। বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ঘড়িতে বাজে সকাল 9টা আর বাইরে পড়ছে টিপটিপিয়ে বৃষ্টি। বর্ষাকালের এটাই মজা, 2-3 দিন একটু গরম পড়লেই তারপরেই আবার বৃষ্টি এসে পরিবেশটাকে ঠান্ডা করে দেয়। যেমন ধরো না আজকে, কাল রাত থেকেই বৃষ্টি হওয়ার জন্য আজকে সকালের পরিবেশটা এত সুন্দর, একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ রয়েছে। আর এইরকম আবহাওয়া কার না ভালো লাগে বলো? তার উপর মানুষটা যদি হয় আমার মতো বর্ষাপ্রেমী। ঘড়ির কাঁটায় 9টা বাজলেও এখনও রান্নাবান্না শুরু করিনি। কারণটা কি আশা করি তোমরা সবাই বুঝে গেছো। আজকে যে রবিবার, আর রবিবার মানেই তো রোজকার রুটিনের বাইরে গিয়ে এলোমেলোভাবে কাটানো সুন্দর একটা দিন। ঘরে পেঁয়াজ রসুন আদা প্রায় শেষের দিকেই ছিল, তো যেহেতু সকালে mutton আনতে গিয়েছিল তাই এগুলো কিনে এনেছে। আর একদম শেষ করে তারপর আমি আনার কথা বলি না, যে কোনো জিনিসই মোটামুটি আমার ঘরে থাকবে, 3-4 দিন আরও হবে, সেই পরিস্থিতিতেই আমি আনার কথা বলি। আমি বড়দের কাছে শুনেছিলাম যে সব কিছু মানে সংসারের কোনো জিনিস, বিশেষ করে রান্নাঘরের কোনো জিনিস একদম শেষ করে নাকি আনতে হয় না, তাই 3-4 দিনের পরিমাণ থাকতে থাকতেই নতুন করে আবার সেই জিনিসটা কিনে নিতে হয়। আর সেই কারণেই ঘরে থাকা এই জিনিসগুলো আরও বেশ কয়েকদিন যেত, কিন্তু ওই যে বড়দের কথা আর সংসারের ভালোর জন্য আগে থেকে আনিয়ে রাখি। এদিকে muttonটা ধুয়ে নুন হলুদ গুঁড়ো মাখিয়ে ম্যারিনেশনে রেখে দেব। 1 থেকে 2 ঘন্টা ম্যারিনেশনে যদি থাকে না, তাহলে mutton খুব সুন্দর সফট হয় এবং খেতেও খুব ভালো হয়। ওদিকে mutton নিজের মতো ম্যারিনেট হতে থাক, আর এদিকে আমি আমার সকালের যে নেশা সেটাকে সেরে ফেলি। রোজ সকালে খালি পেটে এক গ্লাস উষ্ণ গরম জল আমি খাই, আর এটা আমার বহুদিনের অভ্যেস। তবে খুব তাড়াহুড়ো করে নয়, সকালে প্রথম এই জলটা একদম ধীরে সুস্থে আস্তে বসে বসে বেশ কিছুটা সময় নিয়ে খাবো, আর সেটাই উচিত। সারাদিন তো ভীষণ ব্যস্ততা আমাদের গ্রাস করবেই, তবে তার মধ্যে কিছু কিছু সময় নিজের শরীরের জন্য এবং নিজেকে ভালো রাখার জন্য একটু হলেও সময় নিয়ে করা উচিত। আর তার মধ্যে যেমন এই জল খাওয়াটাও পড়ে। ধীরে সুস্থে জলটা শেষ করার পর এখন আমি চা বসিয়েছি, আর আজকে লিকার চাই খাবো।
কি শুনে অবাক হচ্ছ? দুধ চায়ের পোকা মেয়েটি আজ হঠাৎ করে লাল চায়ের কথা বলছে। <laughs> আরে সবই মনের ব্যাপার, মন যখন যা চায় তখন সেটাই করা উচিত। আজকে আমার মন চেয়েছে আমি লিকার চা খাবো, আর সেই কারণেই এই দেখো না লাল চা বানিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি কিছুদিন আগে আমার হাজবেন্ড এক কাজের সূত্রে দার্জিলিং গিয়েছিল। তো যেহেতু ওনার বউ চা খেতে ভীষণ ভালোবাসে, তাই তার কথা ভেবে, মানে আমার কথা ভেবে এই দার্জিলিংটি নিয়ে এসেছে। তবে চা মানে তো আর যে সে চা নয়, আমি হলাম দুধ চায়ের প্রেমী। সেই রকম একটা মানুষের হাতে যদি এইরকম একটা লাল চায়ের চা পাতা ধরিয়ে দেওয়া হয় তাহলে কি তার মনটা ভালো লাগবে বলো? এদিকে ভালোবেসে নিয়ে এসেছে, কিছু বলারও নেই। তাই মুখে আলতো একটা হাসি দিয়ে এমন হাবভাব দেখিয়েছিলাম যে উপহারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আজ তোমাদের কাছে এই গোপন সত্যিটা ফাঁস করে দিলাম। এই কৌটোটাই এখনও শেষ হচ্ছে না, এরকম আরও একটা কৌটো আছে, জানি না কবে শেষ হবে। এই হলো আমার বারান্দা। এখানে তুলসী গাছ, নয়নতারা গাছ, এইসবই কয়েকটা গাছ রয়েছে। এই যে টবগুলো, এখানে আগে আমার বেশ কয়েকটা ভালো ভালো গাছই ছিল। একটা বেলে ফুলের গাছ ছিল, একটা জুঁই ছিল, চারটে জবা ফুলের গাছ ছিল, তার মধ্যে লাল, একটা সাদা, গোলাপি আর ছিল ওই যে চন্দনা জবা বলে না, সেই জবাটা। একটু দাঁড়াও তো, চাটা আগে কাপে ছেঁকে নিই। লাল চা যখন আমি খাই তখন কিন্তু তার মধ্যে চিনি ব্যবহার করি না। দার্জিলিংয়ের চা স্বাদে গন্ধে পৃথিবী বিখ্যাত, কথাটা কিন্তু ভুল নয়। কিন্তু ওই যে আমি তো নেশার জন্য চা খাই, তাই না? একটা কড়া করে দুধ চা হবে যেটা খেলে নিমেষেই মাথা ধরা ছেড়ে যাবে আর আমি চটপট কাজের একটা এনার্জি পাবো, সেটাই হচ্ছে আমার চা খাওয়ার মূল উদ্দেশ্য। আর এইরকম এক কাপ চা যে মুখে দিয়ে বলবে আহা, এই উপলব্ধিটাই তো আমার মধ্যে নেই। তাই ভুল মানুষের হাতে এসে পড়েছ বন্ধু। একটু আগে যে আমার বারান্দার গাছের কথা বলছিলাম, কি হয়েছিল জানো তো? গাছগুলোতে না সেরকমভাবে ফুল দিচ্ছিল না। প্রথম দিকে ভালোই ফুল ফুটছিল, অনেকটা করেই ফুল হচ্ছিল, আমার রোজকার পুজো দেওয়া হয়ে যাচ্ছিল। আমার প্রথম দিকের ভিডিওতে তোমরা সেটা দেখে হবে। কিন্তু তারপর কি হলো, গাছগুলোতে আর ফুল দেওয়া বন্ধ হয়ে গেল। তো আমি ভাবলাম গাছগুলোকে তুলে দিয়ে তারপরে আবার নতুন করে কোনো নতুন নতুন চারা গাছ এনে লাগাবো। গাছগুলো তুলে ফেলেছিলাম আর চারা গাছ আনা হয়নি, কিন্তু যেহেতু মাটি ছিল তো তুলসী মঞ্জুরি নিশ্চয়ই পড়েছে, সেখান থেকে প্রচুর তুলসী গাছ উঠে গেল। আর নয়নতারা ফুলের গাছ তো যেখানে সেখানেই উঠে যায়, আর এত নয়নতারা ফুলের গাছ উঠে গেল। গাছগুলো নিজে থেকেই যখন উঠে গেছে আর সেগুলো তুলে ফেলেনি, থাক, পরে যখন গাছ আনবো তখন না হয় একটা একটা টব খালি করা যাবে। এদিকে আমি রান্নাও বসিয়েছি, আর ওই যে পেঁয়াজ রসুন আদা লঙ্কা এনেছিল সেগুলো তো গুছিয়ে রাখতে হবে।
আগের পেঁয়াজগুলো আমি সামনের দিকে রেখেছি আর নতুনগুলো পেছন দিকে রাখলাম। রসুনও তাই, যেগুলো আগের ছিল সেগুলো এখন তুলে রাখছি, উপরের দিকে রাখবো। আর রসুন না এরকম একটা মাটির পাত্রে আমি রাখি। শুনেছি মাটির পাত্রে রসুন রাখলে নাকি অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর আজকে রসুনগুলো বেশ বড় বড়, আর এরকম বড় বড় কোয়া রসুনগুলো ছাড়াতে কিন্তু খুব ভালো লাগে, কোনো কষ্ট হয় না। ছোট কোয়াগুলো খুব অসুবিধা হয়। এ দেখো উপরের দিকে আগের পুরনো যে রসুনগুলো সেগুলো রেখে দিচ্ছি, তাহলে আমার জানা থাকবে যে এগুলোই পুরনো, আর যখন ব্যবহার করব আগে এগুলোই শেষ করব, নতুনগুলো থাকবে। 3 কিলো পেঁয়াজ, হাফ কিলো রসুন আর হাফ কিলো আদা এইভাবেই নিয়ে আসি, যে কদিন যাওয়ার যায়। এই যে উপরের দিকটায় পুরনো রসুনগুলো রাখলাম, আমি রেখেছি আর আমি নিয়ে রান্না করব, তাই কোনো অসুবিধা হবে না বুঝতে। অন্যান্য কাজের ফাঁকে ফাঁকে গ্যাসে যে মাংস বসানো রয়েছে সেটাও একবার নাড়াচাড়া করে নিতে হচ্ছে, না হলে আবার তলায় লেগে ধরতে পারে। আর খাসির মাংস রান্না করতে এটা ভীষণ সুবিধে, ঢেকে ঢেকে রান্না যেহেতু করি তাই একসাথে অনেক কিছুই কাজ হয়ে যায়। আচ্ছা চলো আবারও একটু ঢাকা দিয়ে দিই। আর ওই যে আদাগুলো আনা হয়েছে সেগুলো ছোট ছোট টুকরো করে একটা বাক্সের মধ্যে রেখে দেব। আদাগুলো যদি এরকম টুকরো টুকরো করে রাখি তাহলে কিন্তু কাজের সময় খুব সুবিধা হয়। আমার যতটুকু লাগবে ততটুকু পরিমাণ, মানে সে কটা টুকরো বার করে নিলাম। যেহেতু ছোট বড় মিশিয়ে টুকরোগুলো করে রাখি তাই কোনো অসুবিধা হয় না। কোনো রান্নায় যদি আদার পরিমাণ বেশি লাগে সেক্ষেত্রে বড় টুকরোটা বার করে নিই। আর আদার যে খোসাটা সেটাও ছাড়িয়ে রাখা যায়, কিন্তু আমি দেখেছি যে খোসা ছাড়িয়ে রাখলে না জিনিসটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আর এভাবে খোসার মধ্যে টুকরো টুকরো করে থাকলে নষ্টটা কম হয়। আচ্ছা চলো এটা বক্সে ভরে এবার এটাকে আগে ফ্রিজে রেখে দিই। তারপর আরও একবার চলে এসেছি মাটনের কাছে। কষানো হয়ে গেছে, তাই ঝোলের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আজকে মাটনে আমি আলু ব্যবহার করব। তোমরা সাধারণত আমাকে আলু ছাড়াই মাটন রান্না করতে দেখো, কিন্তু আজকে দেখো এই বড় বড় আলুগুলো একদম নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। আরে আমার হাজব্যান্ড জানো তো মাংসে আলু পছন্দ করে না, কিন্তু আমি বাবা খাঁটি বাঙালি, mutton হোক কিংবা চিকেন, ঝোলের মধ্যে আলু না থাকলে ভালো লাগে বলো? বাঙালি হয়ে মাংসের ঝোলে যদি আলু না খাই সে আবার কেমন বাঙালি বাবা বুঝি না। আলুগুলো দিয়ে আরেকবার ঢাকা দিয়ে দিলাম। আর এখানে লঙ্কার যে বোটাগুলো আছে সেগুলোকে ছাড়িয়ে রাখবো। লঙ্কার বোটা ছাড়িয়ে যদি রাখা হয় তাহলে লঙ্কাগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এগুলো তো এখন সবাই জানো, নতুন কোনো বিষয় তো এগুলো নয়। আচ্ছা এই লঙ্কাগুলো না এখন আপাতত ক্যারি ব্যাগের মধ্যেই রাখছি, কারণ আগে লঙ্কাগুলো এখনও আছে, আগে সেগুলো শেষ হোক তারপর বাক্সে ঢেলে নেব। আর যেহেতু মেঝের মধ্যে এই কাজগুলো করেছি তো একটু একটু নোংরা হয়ে আছে, সেটা ঝাড় দিয়ে নেব। চলো ফ্রিজে এখন লঙ্কাগুলো রেখে দিই।
আর ওই যে বললাম না, আগে লঙ্কাগুলো বাক্সে এখনও রয়ে গেছে, এটা শেষ হোক, তারপর এই বাক্সতে যে নতুন লঙ্কাগুলো আনা হয়েছে ক্যারি প্যাকেট থেকে এর মধ্যে ঢেলে নেব। ওদিকে মাংসের কি খবর দেখতে এলাম। এই যে আলুগুলো যেহেতু দিয়েছি, খুব বেশি যদি ঘাঁটাঘাঁটি করি তাহলে আলুগুলো না তলার দিকে ঢুকে যাবে, তখন আবার তুলতে অসুবিধা হবে, আলুগুলো ভেঙে যাবে, ফলে ঝোলের স্বাদটাও খারাপ হয়ে যাবে। সেই জন্য হালকা হালকাভাবে খুন্তিটা চালাচ্ছি। যদিও ঝোল দেওয়া হয়ে গেছে, তলায় লেগে ধরার কোনো সম্ভাবনা নেই, তাও একবার হালকা করে চালিয়ে নিলাম। আর আলুগুলো না মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। আর যেহেতু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, বারান্দায় কাপড় চোপড় মেলতে পারছি না, তাই অগত্যা ঘরের মধ্যেই দড়ি টাঙিয়ে মেলে দিয়েছি। ফ্যান চলছে, শুকিয়ে যাবে, কারণ একদম ভেজা তো নয়, মেশিনে খানিকটা ড্রাই হয়ে গেছে, তো বাকিটা এই ফ্যানের হাওয়ায় শুকিয়ে যাবে। আর এদিকে না আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, তো আলুগুলো তুলে আমি আলাদা একটা পাত্রে রেখে দিচ্ছি। আর মাংসের ঝোলটা উপর দিয়ে খানিকটা দিয়ে রাখলাম, ঝোলের মধ্যে থাকলে আলুগুলো না ড্রাই হয়ে যাবে না। আর এই যে রান্নাবান্না শেষে স্নান পুজো করে এখন খেতে বসেছি। আজকে আমি ভাতের পাশে আনুষঙ্গিক আর কিচ্ছু নেইনি, শুধু mutton আর ভাত, এই হবে আমার আজকের লাঞ্চ। আচ্ছা, তোমরা কি mutton এর সাথে লেবু চিপে খেতে পছন্দ করো? এই কম্বিনেশনটা না কেন জানি না আমার পছন্দ হয় না। অনেকেরই ভালো লাগে, কিন্তু আমার ভালো লাগে না। মনে হয় যে mutton এর যে একটা ফ্লেভার, যেটা ঝোলের মধ্যেও থাকে, লেবু চিপে খেলে সেই ফ্লেভারটা যেন কোথায় হারিয়ে যায়। প্রথম গ্রাসটা তৈরি করছি, হ্যাঁ, একটু আলু নিয়েছি, তার সাথে এই যে mutton এর নাল্লি পিস, যেটা আমার ভীষণ প্রিয়, তো এখান থেকে একটু টুকরো mutton চিড়ে নিচ্ছি। ওদিকে ঝোল দিয়ে অলরেডি ভাত মাখা হয়ে গেছে, এবার সোজা চলে যাবে আমার মুখে, আর তারপর বিস্ফোরণ টিস্ফোরণ যা হওয়ার সেখানেই হবে। অনেকেই আছে যারা খাসির মাংসে লেবু চিপে খেতে পছন্দ করে। আমি চিকেনের ঝোলের সাথেও লেবু খাই, বেশ ভালো লাগে, কিন্তু mutton এর সাথে লেবুটা ভালো লাগে না। ডাল দিয়ে ভাত মেখে তার উপর লেবু চিপে খেতে আমার ভীষণ ভালো লাগে। আর কথার চক্করে শুধু তোমাদেরকে দেখিয়েই যাচ্ছি, আমি এখানে বলতে চাইছি যে mutton টা দারুণ সেদ্ধ হয়েছে। আচ্ছা, তোমরা আজকে কী দিয়ে লাঞ্চ করলে? ঘরে যে জামা কাপড়গুলো মেলেছিলাম সেগুলো একদম শুকিয়ে গেছে, খাওয়া দাওয়ার পর সেগুলোই ভাঁজ করে নিচ্ছি। আর এরপর সন্ধে পর্যন্ত আমাদের সবার চোখ থাকবে টিভিতে। আজকের ভ্লগটা এতটুকুই থাক। ভালো যদি লাগে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক অবশ্যই চাই, আর সাথে একটা কমেন্ট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি।